সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi vlogger Orin. আজকে আপনাদেরকে শুধুমাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি স্পঞ্জ রসগোল্লা মিষ্টি তৈরি করে দেখাবো। অনেকে আছেন যারা মিষ্টি তৈরি করে কমপ্লেন করেন মিষ্টি শিরা দেওয়ার পরে ভেঙে যায় বা ফেটে যায় বা শক্ত থেকে যায়, তো তাদের জন্যই মূলত আমার আজকের রেসিপি। আমার রেসিপিটিকে ফুল ওয়াচ করলে আপনাদের মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হবে, ভেঙে যাবে না বা ফেটেও যাবে না। মিষ্টি সংক্রান্ত আপনাদের মনে যত প্রশ্ন রয়েছে তার সমস্ত আনসার কিন্তু পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর মিষ্টি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা তার বোঝার উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি মিষ্টি থেকে ভালোভাবে চিপে শিরাটিকে বের করে নিলাম। এরপর আবারও এই মিষ্টিটিকে আমি শিরায় দিয়ে দিলাম। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আবারও মিষ্টিটি শিরাটিকে সোক করে নিয়েছে, তার মানে আমাদের মিষ্টি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দর্শক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। আর এরকমই সমস্ত নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। স্পঞ্জ রসগোল্লা মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে একটি প্যান নিয়েছি। এরপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটি অবশ্যই ফুল ক্রিম milk powder নিতে হবে, অর্থাৎ প্যাকেটের গায়ে ফুল ক্রিম milk powder লেখাটি অবশ্যই দেখে নিতে হবে। তো এক কাপ দুধের জন্য আমি এখানে এখন নিয়ে নিচ্ছি সাড়ে তিন কাপ পরিমাণ পানি। আর এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রার পানিটিকেই ব্যবহার করতে হবে। পানি দেওয়ার পর এখন খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছে। খুব ভালো করে মেশাতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে, তাই একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মেশানোর পর এখন আমি এটাকে চুলায় উঠিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি জাল করে নিব। আর এটাকে কিন্তু জাল করে বলক ওঠানোর কোনোই প্রয়োজন নেই, শুধুমাত্র ভালো করে গরম করে নিলেই হবে। তো যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে একটি কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পানি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার, যেটাকে সিরকাও বলা হয়। এরপর আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই দুধটিকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে ভিনেগার দিতে হবে, না হলে কিন্তু দেখা যাবে ছানা না হয়ে চিজ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানি আর ছানা আলাদা হয়ে গেছে। পানিটা এরকম সবুজ আকার ধারণ করেছে আর ছানাটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো খুব বেশি জাল করে আবার ছানা শক্ত করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। যখনই দেখবেন ছানা হয়ে গেছে ওই পর্যায়ের সাথে সাথে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে সরাসরি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর উপরে অবশ্যই একটু সাদা কাপড় দিয়ে দিতে হবে, পরিষ্কার পাতলা সুতি কাপড় দিলেও হবে। এরপর আমি এটাকে এইভাবে পানি থেকে ছানাগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এখানে কিন্তু সাদা কাপড় ব্যবহার করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় অন্য কালারফুল কাপড় নিলে গরম ছানা সেই কাপড়ের কালারটিকে টেনে নেয়, তাই অবশ্যই এখানে সাদা কাপড়টিকেই ব্যবহার করতে হবে। তো এখন এই পানিটা আমি ফেলে দিচ্ছি।
এই পানিটা ফেলে দেওয়ার পর এখন এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালো করে ছানাগুলোকে ধুয়ে নিচ্ছে। এতে করে কিন্তু ছানার মধ্যে ভিনেগারের কোনো টক ভাব থাকবে না। তো আবারও আমি পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ছানাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে চিপে এইভাবে ছানা থেকে পানিগুলোকে বের করে নিচ্ছে। আর এটাকে কিন্তু ঝুলিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এভাবে ভালো করে চিপে নিলেই হবে। তো ভালো করে চিপে এভাবে পানিটিকে বের করে নিচ্ছে। আবার অনেক বেশি ড্রাই করে ফেলা যাবে না, তাহলে কিন্তু আবার দেখা যাবে মিষ্টি পারফেক্ট হবে না। তো মোটামুটি আমি পানিটাকে ভালো করে চিপে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে যদি দেখেন ছানাটি অনেক বেশি ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ পানি কিংবা লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ছানা ভালোভাবে নরম হয়ে যাবে। আর যদি কিছুটা নরম থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্যানের নিচে রেখে পাঁচ মিনিটের মতো একটু পানিটাকে টানিয়ে নিতে পারবেন। তবে আমার ছানা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এখন এই ছানাগুলোকে খুব ভালো করে মথে নিব। তো আমার হাতে থেকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। আর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে ছানাগুলোকে মথে নিলাম। এরপর আমি এটাকে মিষ্টি শেপ দিয়ে নিব। তাই এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছে। এরপর হাতের মধ্যে নিয়ে বল তৈরি করে নিব। আমি এখানে যতটুকু পরিমাণে উপকরণ নিয়েছি এতে করে আমার প্রায় এগারোটার মতো মিষ্টি শেপ হবে। তো এখন প্রতিটা ডো আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে ভালো করে উপরের স্কিনটাকে স্মুথ করে গোল বলের মতো তৈরি করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সবগুলোকে আমি সেমভাবে বানিয়ে নিব। আর এই বলগুলো তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন এগুলো ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে শিরায় দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো গলে গেছে। তো সেমভাবে আমি সবগুলো মিষ্টির বল তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিতে। মিষ্টির জন্য শিরা তৈরি করব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চিনি। দেড় কাপ চিনির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ কাপ পরিমাণ পানি। তো পাঁচ কাপ পানি দেওয়ার পর এখন আমি শিরাটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব।
এখন ফ্লেভারের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এরপর এটাকে ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। আর এই শিরা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা হবে। তো যখনই এর মধ্যে এরকম বলক উঠতে শুরু করবে আমি এর মধ্যে মিষ্টি শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি শেপ দেওয়ার পর এখন ঢাকা দিয়ে আমি এটাকে দশ মিনিটের মতো জাল করে নিব। তবে এই দশ মিনিটের মধ্যে চাইলে কয়েকবার মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে পারেন। তো আমি ঢাকনাটিকে উঠিয়ে নিচ্ছি প্রায় পাঁচ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেকটাই ফুলে গেছে। আর আমি যেহেতু এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি তাই কিন্তু মিষ্টির কালারটি একটু লালচে হবে। তো এভাবে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে আর নামিয়ে দিব। আর ব্রাউন সুগার ব্যবহার করার ফলে কিন্তু মিষ্টির উপরে এরকম একটু ফেনা ক্রিয়েট হবে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এখানে সাদা চিনিটিকেও ব্যবহার করতে পারবেন। তো এখন কিন্তু আমাদের মিষ্টি মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দশ মিনিট জাল করে নেওয়ার পর এখন কিন্তু আমাদের মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। তবে এই মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থাতেও খাওয়া যায়। এই মিষ্টিগুলোকে বানিয়ে খাওয়ার জন্য ওয়েট করার প্রয়োজন পড়ে না। এটাকে বানানোর সময় এর মধ্যে যথেষ্ট শিরা ঢুকে যায়। তো এখন আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাবো। তো তার আগে মিষ্টিগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। স্পঞ্জ রসগোল্লা মিষ্টি পারফেক্টভাবে হয়েছে কিনা সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা বোঝার উপায় হচ্ছে মিষ্টিটিকে নিয়ে এইভাবে পুরোপুরি শিরাটিকে বের করে দিতে হবে চাপ দিয়ে। এরপর আবারও মিষ্টিটিকে এভাবে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো যখন দেখবেন এই মিষ্টিটি আবারও ভালোভাবে শিরাটিকে সোক করে নিয়েছে তখনই বুঝতে হবে এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু সেমভাবে শিরাটিকে সোক করে নিয়েছে, তার মানে আমাদের মিষ্টি একদম পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটির ভেতরে কত ভালোভাবে শিরা ঢুকেছে আর কত বেশি সফট হয়েছে। খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম না, অনেক বেশি মজার হয়েছে। অবশ্যই বাসায় রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এরকমই আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।